সবচেয়ে ভালো লাগে জানেন, মাঝে মধ্যে যখন প্রবাসী ভাইদের পাই, বিশেষ করেন আমার আত্মাটা ভরে যায়। কারণ কি জানেন, তারা কিন্তু আমাদের রেভিনিউ যুদ্ধই শুধু না।
আসার ছাড়া আর তাদের কোনো ইয়ে নাই, উপায় নাই, শুধু তারাই আসি এটা করবে। আর যেনারা ভাবতেছেন যে আমি প্রবাস জীবন ছাড়িয়ে ওইগুলো করবো, ওনারা ভুল করবে।
কোয়েল পাখি আপনার এটার মধ্যে ইনভেস্টটা একদম কম, আর এটা অতি শীঘ্রই ডিম পারে।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ যদি ভালো পরিচর্যা হয় 40 থেকে 50 দিনে ডিম পারে।
এটা কি আপনি বাস্তব কথা বলতেছেন?
এটা বাস্তব কথা, আমাদের এইটা পাইছি।
মানে আপনি কি পাইছেন এরকম?
জি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছেন? এটা আপনার খামার না?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দোতলায় কটা খামার আছে এরকম?
জি, আমার এরকম তিনটা খামার আছে।
তিনটা খামার কি এখানে সবগুলা?
না, আমারগুলো ওই যে ওইদিকে ছাদের উপর আরো দুই তিনটা আছে।
ও, তার মানে সবগুলো ছাদে, বাসার ছাদে।
জি জি জি।
বাসার ছাদ টার্গেট করছেন কেন?
এটা টার্গেট করছে ওইটা নিরিবিলি থাকাটা আমার তা বেশি ভালো লাগে, আর এটা সবচেয়ে বেটার হবে ছাদের উপরেরটাই ভালো হয়।
ছাদ ভালো হয়, মানে জায়গা স্পেস পাওয়া যায়।
হ্যাঁ, জায়গা স্পেস পাওয়া যায়, হাওয়া বাতাস একটু ভালো।
তাহলে এখন কি আপনাকে সিঁড়ি মেরে যেতে হবে?
জি জি।
চলেন। আপনি এক একটা খামার যে করছেন দোতলায়, এগুলো কতগুলো বাচ্চা আছে পাখির?
হ্যাঁ, আমার এক একটা খামারে বর্তমানে আমার তিনটা খামার মোটামুটি 15,000 মতো আছে তিনটা খামারে।
ধীরে ধীরে। হ্যাঁ, কি কি সাইজ সব?
এক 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 কানে আপনার এক মাসের বাচ্চা আছে, 30 দিনের বাচ্চা আছে, 15 দিনের বাচ্চাটা আছে।
হ্যাঁ, চলেন দোতলায় যাবো।
চলেন।
তাহলে এই হলো দোতলায়, তারপরে এরকম প্রতিটা দোতলায় আছে।
জি জি জি
দর্শক দেখেন, আমরা আজকে একজন ইয়ং উদ্যোক্তা, দেখেন আমার পাশে, দেখেন মার্শাল্লাহ, ইয়ং উদ্যোক্তার কাছে আসছি, যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, কিভাবে পালন করবেন, কেমনি পালন করবেন, আপনার 500 কোয়েল পাখি পালন করতে আপনার কি কি লাগবে, কতটুকু জায়গা লাগবে, কেমন পুঁজি লাগবে, কত টাকা আপনার লাভ হবে, আপনি কীভাবে রোগ ব্যাধিগুলো ডিভাইড করবেন, কেমনি পালন করবেন। আমার মা বোন, বিদেশি উদ্যোক্তা বা তরুণ যারা আছেন, ভিডিওটা স্কিপ করে না দেখতে থাকেন, অনেক সুন্দর ভিডিও হবে যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন। চলেন উপরে যাই। আমার দোতলায় না?
জি।
মাশাআল্লাহ। এগুলো কি খাবার ভাই? এগুলো খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এগুলো খাওয়াচ্ছি।
এগুলো কি?
এগুলো হচ্ছে আফতাব কোম্পানি, আমাদের ডিমের পাখিও আছে এবং কি এক মাসের পাখিও আছে।
ও, মানে ভিডিও সাইজ।
এগুলো খাওয়াচ্ছি। জি, দুইটা সাইজ আছে বর্তমানে এই খামারে।
চলেন। আচ্ছা, কি পাখি?
এগুলো হচ্ছে জাপানি কোয়েল পাখি, এগুলো এক মাস বয়স প্লাস চলতেছে।
এক মাস বয়স প্লাস চলতেছে না?
জি।
ফাইন। ও ফাইন তো, খামারটা সুন্দর। আর ওই পাশে আরেকটা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে আমাদের ডিমের পাখি, ওগুলো থেকে আমরা বাচ্চা উৎপাদন করি আমাদের মেশিন দ্বারা।
আচ্ছা, এই পাশে, এই পাশে। ও, আবার ইনকোডের মেশিন আছে আপনার।
জি জি জি।
তারপরে এই পাশে মেশিন আর এই পাশে পাখি। দর্শক দেখছেন কি সুন্দর সিস্টেম করছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ডিমও তো পারছে সেই দেখতেছি, মানে এই পাশে ডিম, মানে পুরো দোতলায় সবকিছু, আর কোথাও আবার আর বাদ বাকি যেগুলো সেগুলা।
জি জি জি। আমরা এগুলো থেকে বাচ্চা উৎপাদন করি। জি। এগুলো হচ্ছে আমরা এখান থেকে উৎপাদন করি, ওইখানে ট্রান্সফার করে থাকি।
ও, অনেকগুলো ডিম। তাই এই ধারণ ক্ষমতা কত ইনকিউবেটর মেশিনের?
এই দোনোটা হচ্ছে আপনার কোয়েল পাখির ক্ষেত্রে মাসে আমরা দুইবার বলা যায় 8,000-এর মতো।
8,000 না?
জি।
ফাইন। জুনায়েদ সাহেব, এই যে আপনি খামার শুরু করছেন, কতদিন আগে শুরু করছেন?
এই খামার সেক্টরটা আমার ইন টোটাল 5 বছর হয়ে গেছে।
শুরু করার কিভাবে এই খামারে আসা?
এই শুরু করা এই খামার আমি প্রথম যে সময় পড়ালেখা করতাম, আমাদের বাজার যেটা চৌমুহনী বাজার, ওইখান থেকে আমি 15টা পাখি মুরগি দিয়ে শুরু করছিলাম। হ্যাঁ, এই যে ঘর এটা দেখতেছেন, এখান থেকে ছোট একটা ঘর ছিল। পরে দেখলাম মোটামুটি খারাপ না, ভালোই। পরে চিন্তা করলাম ওই মুরগি থেকে আরও 50টা ব্রয়লার মুরগি উঠাবো। এভাবে করতে করতে আমি এক পর্যায়ে 2000-3000 ব্রয়লার পালার ক্ষমতা ছিল। অনেক টাকা লস হয়ে গেছে ব্রয়লারে, মোটামুটি খাদ্যর দাম বেশি, বাচ্চার দাম কম, ওই হিসাবে ওইটা সাইরা দিছি। আমার ভাই একজন আছে বিদেশ, উনি আমাকে এটাতে একটু সাপোর্ট দেয়। যাই হোক, উনি আমার অনেকবারে বলছে যে ডিমের জন্য কিছু করার জন্য, বাচ্চা উৎপাদন আমরা নিজে বাচ্চা উৎপাদন করব। ওই সময় ব্রয়লার 90 টাকা ছিল। যাই হোক, পরে পর্যায়ে দিনাজপুর এক বাইর থেকে ফার্মি মুরগি আনা শুরু করছিলাম। মনে করছি নিজে বাচ্চা উৎপাদন করে মানুষের কাছে পৌঁছে দিব। যাই হোক, ওইগুলো মোটামুটি অনেক পর্যায়ে 100 মুরগিতে আমার যার থেকে আনছি মোটামুটি ধরা হয়ে গেলাম। 100 পিসে প্রায় 1.5 লক্ষ টাকার মতন ইনভেস্ট হয়ে গেছে। এখন এগুলা তো ডিম বিক্রি করে আর পোষাইতে পারবো না। ওই পর্যায়ে মেশিন একটা আরও ঋণ করে মেশিন একটা কিনছিলাম। হ্যাঁ হ্যাঁ, ইনকিউবেটর মেশিন এটা।
ইনকিউবেটর মেশিন। আচ্ছা,
এরপরে আপনার ওই সময় কারণে একটু ডিস্টার্ব ছিল, ইনকিউবেটর বাচ্চা ফুটাইতে পারি নাই। যাই হোক, যেমনি এমনি মুরগিতে ইন টোটাল ধরা হয়ে গেছে। ওই সময় আমার ঋণ ছিল 2 লক্ষ টাকার মতন। ঘরের থেকেও চাপ দিছে, মোটামুটি আমি সবখানে চাপের ঋণগ্রস্ত হয়ে গেছি। যাই হোক, পরে পর্যায়ে বেকার হয়ে গেছি। চিন্তা করছিলাম কোয়েল পাখি আবার চিন্তা করবো কোয়েল পাখি ফেলার জন্য। সম্ভবত 33 বারে বন্যার সময় আমাদের নোয়াখালীতে প্রচুর বন্যা হয়েছিল। ওই সময় কোয়েল পাখি প্রথম বগুড়া থেকে 2000 জিরো বাচ্চা দিয়ে শুরু করেছিলাম, কারণ ব্রয়লার আমি বোর্ডিংয়ের বিষয়টা একটু ভালো করে জানি, ওই হিসাবে কোয়েল পাখি বোর্ডিং করা সিস্টেমটা একটু ভালো করে বুঝতে পারবো। আনার পরে আমাদের এখানে বন্যা হয়ে গেছিলো, কারণ ছিল না, ওই বাচ্চাগুলো মারা গেছে। প্রায় মোটামুটি 2.5 লক্ষ টাকার মতন ঋণ হয়ে গেছে ওই সময়। পরে পর্যায়ে বন্যা গেল, আবার ঋণগ্রস্ত, চিন্তা করলাম বেকার বসে থাকে তো লাভ হবে না, এই জন্য আবার নরসিংদী থেকে এক বাড়ি থেকে আরও 1000 পাখি আনছিলাম। ওইগুলো মোটামুটি মারা গেছিলো বলতে বাসে করে আনছি, একদম সব ক্লোজ হয়ে গেছে। যাই হোক, ওইখান থেকে 200 পিস দিয়ে শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি
এই 220 থেকে শুরু করে আজকে 15,000 পাখি, মাশাআল্লাহ।
হ্যাঁ 15,000 পাখি। এটা আমার এখানে অনেক কষ্টের পরে এই পর্যন্ত আসছিলাম।
না, এটি আসলে দর্শক আমরা যাই বলি, সফলতা একদিন আসে না, মানে কষ্ট ছাড়া কোনো কিছু মেলে না। বা এই যে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক আছে, মুরগি আছে, হাঁস আছে, গরু আছে, ছাগল আছে, কোয়েল পাখি কেন পালন করবে?
কোয়েল পাখি আপনার এটার মধ্যে ইনভেস্টটা একদম কম, আর এটা অতি শীঘ্রই ডিম পারে।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ যদি ভালো পরিচর্যা 40 থেকে 50 দিনে ডিম পারে, এটার মতন আর অন্য কিছু হয় না, বুঝছেন?
আচ্ছা,
আর একটু বেশি চাহিদাও থাকে বেশি।
নতুন একটা উদ্যোক্তা যদি শুরু করতে চায়, আসলে সে কোন সাইজ দিয়ে শুরু করে? আপনার কাছে কিন্তু একদিন আছে, এক মাস আছে, 2 মাস আছে, যেমন চায় আছে, কিন্তু সে আসলে শুরু করবে কি দিয়ে?
যদি কোনো নতুন উদ্যোক্তা শুরু করতে চায় তাহলে সবচেয়ে বেটার হবে তার জন্য এক মাসের ফাঁকিটা। এক মাসের ফাঁকিটা নিলে কি হয়, সে খুব সহজে 10 থেকে 15 দিন পরে ডিম পাড়া শুরু করতেছে। আর এক মাসেরটা নিলে আপনার পুরুষ মহিলা চিনে নিতে পারবে।
এক মাসেরটা নেওয়াটা বেটার।
হ্যাঁ, সবচেয়ে বেটার।
আচ্ছা, আমি যদি এক মাসেরটাই নেই, ধর আপনি এক মাসের কথা এক মাসের দিনে শুরু করি, আমি মোটামুটি ধরেন আমার যদি 500 বাচ্চা নিয়ে শুরু করি, তখন কত টাকা পুঁজি লাগবে?
জি,
তাও
আপনার ঘরেরটা, আপনার যদি ঘরেরটা আলাদা, এটা সবাই জানে।
আলাদা, আমি সেই যাদের পরে যাচ্ছি।
হ্যাঁ, আপনি যদি শুধু কোয়েল পাখি পালন করেন, 500 পাখি ডিম আগ মুহূর্তে আনতে আনতে প্রায় 35,000 টাকার মতন ইনভেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 2 মাস পর্যন্ত। আচ্ছা, তখন ওই 500 মুরগি খাবার খাবে কত টাকা প্রতিদিন
হ্যাঁ, ডিম পাড়া পর্যন্ত ডেলি 500 টাকার মতন ইনভেস্ট করা লাগবে, খাবার খাবে।
খাবার খাবে? আচ্ছা, আর ডিম দেবে কত পার্সেন্ট? তা 500,
আপনার 500টা অনুমানিক 490% যদি পান, আর ডিম পারবে 400 মতো, 400 প্লাস বাজারে যে ইয়াটা 1200 মতো পাবেন, 3 টাকা করে যদি হয় 600 টাকার মতো।
তাতে ক টাকা লাভ আসতেছে? 600 টাকা লাভ।
জি,
এটা কি আপনি বাস্তব কথা বলতেছেন?
এটা বাস্তব কথা, আমাদের এইটা পাইছি।
মানে আপনি কি পাইছেন এরকম?
জি
মার্শাল্লাহ। আচ্ছা, এখন যদি এই 500 নেই, 500 এর জন্য আসলে কিন্তু এটা কোয়েল পাখি আমি জানি যে দুইটা ওয়ে আছে, একটা হলো খাসে পালন করা যায়, আর একটা হচ্ছে মুরগির মতো করে শেড মানে এর উপরে, কি কয় এটা আমাদের ভাষায় বলে, কি বলে এটা, মানে মাটির উপরে পালা যায়।
জি জি, মাটির উপরে।
আচ্ছা, তাহলে আপনি আসলে কোনটা কোনটা সাজেশন দেন পালার জন্য?
আমি সবচেয়ে নতুন খামারের উদ্দেশ্যে বলবো যে সবাই এভাবে ফালাটা সবচেয়ে বেটার। কারণ যদি আপনি খাঁচাতে ফালেন তাহলে আপনার ঘর আগে দিয়ে করতে হবে, পরে আবার আপনার ইনভেস্ট করতে হবে খাঁচাতে। আপনার কোয়েল ফাঁকে যদি 500 সেট আপ রেডি করেন, 35,000 টাকা ফাঁকির দিকে যাবে এবং কি 20,000 টাকা আপনার খাঁচার দিকে যাবে, আবার ঘরও খরচ হবে। ইন টোটাল 3টে ধাপ খরচ হয়ে যায়। এই হিসাবে নতুন যদি শুরু করতে চায় এরকম।
তার মানে যে লিটারের উপরে, মানে মাটির উপরে বা ওয়ালের উপরে দাঁড় করা যাবে,
হ্যাঁ, মাটির উপরে। হ্যাঁ, আর এটাতে রোগ ব্যায়াম মোটামুটি ভালো কম হয়।
কিরকম লোক কম, রোগ ব্যাধি কম মানে?
এটার মধ্যে আপনার ফাঁকিগুলা লাইটের তাপ পাইতেছে এবং কি এই যে চিটাগুলো দেখতেছেন এগুলো খুব শুকনো শুকনো দেখতেছেন।
আচ্ছা, আপনার দিচ্ছেন ধানের চিটা মনে হয়, অনেকে তো বালু দেয়, কোনটা আসলে ভালো মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো এটাই হবে।
ধানের,
এটা বালুতে আপনার ঠান্ডা লাগে এখন শীতকালে যেটা।
ওইটা ধানের যে চিটা ধান, চিটা ধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধানের তুষ যেটা,
আচ্ছা, এগুলো ডিম কয় মাস পর দেয় এটা?
এটা একদম খুব সহজে ডিম পাড়া 0 থেকে শুরু করে 40 থেকে 50 দিন হয়ে গেলে ডিম পাড়া শুরু করে, একটা না এক বছর পারে, এক বছর পারে।
একটা না এক বছর পর কি করবে আবার?
এটার পরে ডিম পার্সেন্টেজ কমাই দিবে, আপনি মাংসের জন্য বিক্রি করে দিতে হবে, ওই সময় আপনার লস হবে।
ও, তারপরে আমি যদি মোটামুটি ডিম এক বছর খাওয়ার পরে দেখা গেলো আবার মোটামুটি ওই দামে বিক্রি করা যায়, তাই না?
জি জি জি, আপনার ডিম পাড়া আগ মুহূর্ত খরচ হবে আপনার 60 থেকে 70 টাকা।
কত করে পিস বিক্রি করা যায় এটা?
হ্যাঁ, আপনি বিক্রি করার সময় 60 টাকা বিক্রি করে দিতে পারবেন, কেজি দরও বিক্রি করে দিতে পারবেন।
মানিক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ডিম উঠাচ্ছেন মার্শাল্লাহ, এই আপনি এই গোড়া রুমের মধ্যে পাখি আছে কতগুলা
জি জি, আমাদের এখানে 2000 পাখি আছে এই শেডে।
এই রুমের মধ্যে?
জি,
আচ্ছা, আর এখানে ডিম দিচ্ছে কতগুলা?
দৈনিক 1800 ডিম দিতেছে,
তাতে কত পার্সেন্ট মোটামুটি তাও?
90%।
আচ্ছা, এগুলো কি ডিমের জন্য কি এক্সট্রা কোনো খাবার দিতে হয় না কি খাওয়াচ্ছেন?
জি জি, ডিমের লেয়ার লেয়ার ওয়ান খাদ্য দিতেছি, শুধু লেয়ার লেয়ার ওয়ান।
কি খাবার দিচ্ছেন? শুধু লেয়ার লেয়ার ওয়ান। এটা কদিন পর?
এটা ডিমে আসার পর পরে দিতে হয়।
2 মাসের পর পরই ডিম উঠালেন।
জি জি।
তা আসলে এই আপনার এই যে কিভাবে এই খামার আছে সেটা বলেন।
আমরা মূলত আমার পার্টনার জুনায়েদে যা বলছে ঠিক ও যেরকম স্ট্রাগল করে উঠে আসছে, আমিও ঠিক আমার সেক্টর আবার এটার বাইরেও আমাদের আবার ইয়েছে, আমাদের ফাওমি, টাইগার, ব্রাহামা, বিভিন্ন ধরনের আমাদের যে ফেন্সি আইটেমগুলো ওইগুলাও আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো আমিও ঠিক একই সিস্টেমে স্ট্রাগল করে এখানে উঠে আসছি। যাই হোক, আমরা এখন পিছনের দিক চিন্তা করলে তো আমরা অনেক টেনশনে পড়ে যাই, কোথায় থেকে আমরা কিভাবে আসছি। তা আমরা আশা করবো যারা আমাদের পরে যারা এখন আসতে চাইতেছে ওনাদের আবার এত কষ্ট হবে না। তার কারণ হচ্ছে কি, আমরা অভিজ্ঞতা অর্জন করছি। তো আমাদের থেকে ওনারা যদি পরামর্শ নেয়, আমরা আমাদের থেকে কোনো কিছু নেওয়ার দরকার নাই। আমাদের সব সময় নাম্বার খোলা আছে, হের আমাদের সব পার্টনার নাম্বার খোলা আছে। এনি টাইম যে কোনো লোক এই সম্বন্ধে যা কিছু জানতেছে, আমাদের ভিতরে যা আছে আমরা একদম খোলা মনে আমরা তাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। এবং আমার যারা উদ্যোক্তা আমার থেকে বাচ্চা নিছে, তারা সবাই জানে যে আমি কি ধরনের বা আমরা কি ধরনের। আমরা আমাদের থেকে আপনি কিছু নেন বা না নেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনি ছোট ছোট খামার করে আপনি উদ্যোক্তা হন, তাহলে দেশেরও উপকার আর আমাদেরও উপকার। যত খামার বাড়বে তত খামার সেক্টরের লোকজন উপকৃত হবে।
আমি জানি আপনি কিন্তু প্রবাসী ছিলেন, আপনার ভিডিও প্রথমে বলছেন আপনার ভিডিও দেখছেন।
জি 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 জি।
প্রবাসী হিসাবে আপনারা প্রবাসী ভাইদেরকে এই ব্যাপারে কি পরামর্শ দিবেন বা কি ইয়ে করবেন?
আমরা প্রবাসী ভাইদেরকে পরামর্শ দিতেছি এটাই, মানে যারা বিদেশে আছে ভালো অবস্থায় আছে আলহামদুলিল্লাহ, আমি তো প্রবাস করছি দীর্ঘ 21 বছর, তো আমি এটা জানি যারা ভালো অবস্থায় আছে প্রবাসে আলহামদুলিল্লাহ ওনারা প্রবাস জীবনেই থাকুক, যেন দেশের উন্নতি ওনার ফ্যামিলিরও যেন সাপোর্টিং হয়। আর যারা বিভিন্নভাবে প্রতারিত হইতেছে প্রবাসে বা বিভিন্নভাবে দেখা যায় যে বিপদে আছে, তারা দেখা যায় দেশে না আসলে আর কোনো উপায় নাই, যদি ওইরকম বিপদে পড়ে আসে তাহলে ওনারা এই সেক্টরে আসতে পারে। অল্প পুঁজি নিয়ে অল্প করে শুরু করক এবং অভিজ্ঞ খামারি যারা, আমাদের মতো পুরান খামারি যারা, তাদের থেকে পরামর্শ নিয়ে অল্প করে শুরু করক, ইনশাল্লাহ ওনারা কামিয়াব হবে।
ঠিক আছে ভাই, মানিক ভাই সময় দিচ্ছেন, ভালো থাকেন, আর আপনারা যতভাবে আছেন দোয়া করি। দর্শক, আসলে আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি, দেখেন সবচেয়ে ভালো লাগে জানেন মাঝে মধ্যে যখন প্রবাসী ভাইদের পাই, বিশেষ করেন আমার আত্মাটা ভরে যায়। কারণ কি জানেন, তারা কিন্তু আমাদের রেভিনিউ যুদ্ধে শুধু না, কারণ আমি জানি যে বাংলাদেশে এরা যে কষ্টটা করে আসে, ওর যদি সীমিত কষ্ট দেশে হয় ভাই, তা কিন্তু অনেক টাকা, তাই না?
জি জি জি
আরও কথা আছে ভাই, আরও প্রবাসে আমি যেটা দেখতে পারছি যে প্রবাসে যারা দেখা যায় যে হয়তো 1000 টাকা ইনকাম করতেছে মাসে, ওখানে কিন্তু খরচ 200 টাকা, কিন্তু এখানে যদি আপনি 1000 টাকা ইনকাম করেন আপনার খরচ হলো 1200 টাকা। অতএব দেশে এসে খরচটা কমাবেন, তাহলে আপনি ভালো থাকবেন।
জি, আমার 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 আরেকটা আরেকটা কথা আছে প্রবাসীদের উদ্দেশ্যে, সেটা হলো বলতেছি যারা প্রবাসে ভালো অবস্থা আছে আলহামদুলিল্লাহ, শুধু যারা সমস্যায় আছে দেশে আসার ছাড়া আর তাদের কোনো ইয়ে নাই, উপায় নাই, শুধু তারাই আসি এটা করবে।
হ্যাঁ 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 বলেন।
আর যেনারা ভাবতেছেন যে আমি প্রবাস জীবন ছাড়িয়ে ওইগুলো করবো, ওনারা ভুল করবে। কারণ যদি ওইখানে ভালো থাকে আসার কোনো দরকার নাই। কারণ আমরা প্রবাস করছি, আমি এরকম বহুত হিসাব করছি, হিসাবে মিলে না দেশে আসলে। তবে আপনি যদি নিরুপায়ে আসেন সেক্ষেত্রে অল্প পুঁজি নিয়ে করেন, এটা হলো আমার। হ্যাঁ হ্যাঁ জি।
শেখেন, বোঝেন বাংলাদেশ কি জিনিস। ভালো কথা বলছে দর্শক। পরিশেষ পর দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।